কিন্তু আমি আবু বকর সিদ্দিক ওই সময় পর্যন্ত তোমাদের আমির, তোমাদের খলিফা, তোমাদের নেতা। যতক্ষণ পর্যন্ত আমি কোরআনকে মানব আর রসুলকে মানব ততদিন পর্যন্ত আমি তোমাদের রাষ্ট্রের প্রধান। আর যদি আমি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কিছু করি, কিছু বলি, বলবো তো না, যদি হয়ে যায় তোমরা আমাকে সোজা করে দেবে। যদি আমি সোজা হয়ে যাই, মাশাআল্লাহ, যদি বেঁকে যাই, যদি সোজা না হই, তাহলে তোমরা আমার কথা শুনবে না আর আমার কথা মানবে না। আমার কথা শোনার দায়িত্ব নেই, মানার দরকার নেই। তোমরা আমাকে ত্যাগ করে নতুন খলিফা বানাবে। আমি ওই সময় পর্যন্ত খলিফা যতক্ষণ পর্যন্ত আমি কোরআনের সাথে আছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি কয়েক লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কোনো একদিন হাদিসের সবক দিতে যে, পাঠদান করতে যে, উনি যে তোষকের পরে গদির পরে বসতেন, সেখানে তলায় একটা বিচ্ছু ছিল। সে বিচ্ছুটি ওনাকে দংশন করে। দংশন করার পরে বিষের যে রিয়াকশান, ভিতরে আসতে দেন মেহমানদেরকে, বিষের যে রিয়াকশান, তাতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অনেক কষ্ট পাচ্ছিলেন। কিন্তু ওনার চেহারা পরিবর্তন হচ্ছে। মোহতারাম সামনের দিকে আসেন। ওনার চেহারা পরিবর্তন হচ্ছে, কিন্তু উনি হাদিসের দর্স, হাদিসের পাঠদান উনি বন্ধ করছেন না। আদব দেখেন, হাদিসের পাঠদান করতে যে বিচ্ছুর যে আঘাত, সেই আঘাত উনি সহ্য করছেন, কিন্তু পাঠদান বন্ধ করছেন না। ছাত্রদের পক্ষ থেকে প্রশ্ন করলেন যে, মাননীয় সম্মানিত উস্তাদ, আপনি কি অসুস্থ? তারপরও উনি কথা বলছেন না। কিছু পরে উনি যখন আর সহ্য ক্ষমতার বাইরে চলে গেছে, তখন উনি হাদিস বন্ধ করতে বাধ্য হলেন এবং বললেন যে, আমার একটা বিচ্ছু বা বড় চেলা আমাকে কেটে দিয়েছে, দংশন করছে, তার বিষক্রিয়ায় আমি দারুণভাবে কষ্ট পাচ্ছিলাম, কিন্তু এই বিষক্রিয়া সহ্য করে আমি রসুলের হাদিসের বর্ণনা, সবক, এটা আমি অব্যাহত রাখতে চাচ্ছিলাম যে আমি সহ্য করব, আমি হাদিসের দর্স বন্ধ করব না। এই জন্য আমি এটাকে সহ্য করে তোমাদের সামনে হাদিসের দর্স দিচ্ছিলাম, কিন্তু অবশেষে সহ্য ক্ষমতা না থাকার কারণে আমি এটাকে বন্ধ করলাম। তোমরা দোয়া করো যেন আল্লাহ তাআলা এই আদব নষ্ট হওয়ার কারণে আমার জন্য কোনো গুনাহ না দেয়। এটা এমন একটি মাজলিস, আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ফাস্তামিউ ওয়া আনসিতু, নীরব নিস্তব্ধ থাকো, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করো। এটা ফরজ।
কোরআন শরীফের সূরা আরাফের শেষের দিকে আল্লাহ বলেছেন যে ওয়াস্তামিউ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করো, ও আনসিতু, নীরব এবং নিস্তব্ধ থাকো। যারা কথা বলবেন, আমাদের কথা দুর্বলতা থাকতে পারে, কিন্তু আমাদের আদব রক্ষার ব্যাপারে এদিকে আমাদের সকলের খেয়াল করার দরকার যে মাজলিসটি হচ্ছে কোরআনের মাজলিস, রসুলের সম্পর্কে আলোচনার মাজলিস। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যের সাথে, পরম ভালোবাসার সাথে আমাদেরকে বসার শোনা তৌফিক দান করুন। হুব্বুর রসুল, আমি এবার উমরাতে যে মদিনা ইউনিভার্সিটি ভিজিটে গেলাম, অনেক ছাত্র ছিল, আমার মুরব্বী আছেন পাশে। তো সেখানে যে একটা বই পেলাম, বইটার নামই হলো ইমাম ইবনে তাইমিয়া হুব্বুর রসুল। বেশ বড় ভলিউম, 500-600 পৃষ্ঠা আরবিতে লেখা, কিনলাম। বইটা আমার অনেক উপকার দিয়েছে। হুব্বুর রসুল হচ্ছে আমাদের জন্য ইমানের সাথে জড়িত। আল্লাহ রসুলের প্রেম, আল্লাহ রসুলের ভালোবাসা, তার মহাব্বত, এটা আমাদের ইমানের সাথে জড়িত। এটা শুধু ফরজ না, এটা ইমানি হাইসিয়াতের একটি আমল, ইমানি হাইসিয়াতের আমল। কাফের ইসলামী শরিয়াতকে অবজ্ঞা অস্বীকার করলে যেমন কাফের হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অবজ্ঞা, অস্বীকৃতি, টিটকারি, হেয় করা, তুচ্ছ জ্ঞান করা, অশালীন কথা বলা, ফাকাত কাফারা আইনান, তারা অবশ্যই কাফের হয়ে যাবে। এটা আকীদাবিদদের স্পষ্ট বক্তব্য। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের লেখা যে কবিতা আমরা কাসিদা পড়ি না, বালাগাল ওলাবি কামা আলিহি, এটা তো আমরা সকলেই মনে হয় জানি। এর শেষের চরণে উনি বলছেন লাইনে যে হাসুনাত জামি ও খিসালিহি। কি চমৎকার কথা দেখেন, ছোট্ট কয়েকটা শব্দ, হাসুনাত জামি ও খিসালিহি। হাসান কারে বলা হয়? হাসান মানে সুন্দর, জামিল মানে সুন্দর, আরো অনেক শব্দ আছে সুন্দর শব্দটাকে বোঝানোর জন্য। কিন্তু হাসানকে এমন শব্দকে বলে, হাসান ওই সুন্দরকে বলে যেটা জন্মতেই জন্ম নিয়েছে সুন্দর হিসাবে, আর গোটা জীবন বেঁচে থাকবে সৌন্দর্যের পরে, এবং তার পরিসমাপ্তি হবে সৌন্দর্যের পরে। এটাকে বলা হয় হাসান, এটাকে বলা হয় হাসান। এরপরে অন্য অন্য শব্দ আছে সৌন্দর্য বোঝানোর জন্য। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই শব্দটা এনেই বলেছেন হাসুনাত, এটা মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ। জামিও, জামিউন মানে হলো সকল, তার সকল আমল আখলাক চিরসুন্দর, সুন্দর এবং সুন্দর, মহাসুন্দর, স্থায়ী সুন্দর। সল্লু আলাইহি, কি বলেন? সল্লু আলাইহি ওয়া আলিহি, উনি এটা কথা বলেছেন। আর আল্লামা ডক্টর ইকবাল, স্যার ইকবাল বলা হয় যাকে, বিশ্ববরেণ্য মনীষী, উনি তার জবাবে শেখোয়ার একেবারে শেষ লাইন, শেখোয়া জবাবে শেখোয়ার শেষ লাইন উনি বলছেন কি মোহাম্মদ সে ওফা তো নে তো হাম তেরে হ্যায়, ইয়ে যাহা চিজ হ্যায় কিয়া লাউহ কলম তেরে হ্যায়।
কি আর বাংলা মানে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লামা ইকবাল এই কথাটি থরো করছেন, মানে আল্লাহর পক্ষ থেকে কথাটি আল্লামা ইকবাল পেশ করেছেন। কি মুহাম্মদ সে ওয়াফা, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা বিভিন্ন সমস্যার ভিতরে জর্জরিত, মারামারি, কাটাকাটি, হানাহানি, জিঘাংসা, বিভিন্ন উৎপাতের ভিতরে জড়িত, তোমাদের একটা ডোজ আমি দিয়ে যাই, একটা ট্যাবলেট, একটা ক্যাপসুল। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলেন, তুফলিহু। যে এই যেমন বলা হয়েছে এখানে উনি কবিতার মাধ্যমে বলছেন, কি মুহাম্মদ সে ওয়াফা, তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, ওয়াফা মানে হলো যোগসূত্র, ওয়াফা মানে মিল, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমরা যদি মিল রাখতে পারো, তোমাদের জীবনের আর কিচ্ছু দরকার নেই। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ইয়ে যাহা চি যাহাই কিয়া, এই ফালতু দুনিয়া এর কি মূল্য আছে বলো? একটা মরা মশার ডানার সমতুল্যের মূল্য নেই। ইয়ে যাহা চি যাহাই কিয়া লৌহ কলম তেরে হয়, আমার লৌহ, আল্লাহ তাআলার লৌহ, লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ এবং আমার কলম, যেটা আল্লাহ তাআলার জি কলম, কলমের মালিক যিনি, এই লৌহ এবং কলমও হে দুনিয়াবাসী আমি তোমাদের মালিক বানাই দেওয়ার জন্য রাজি আছি, তোমরা যদি আমার বন্ধুকে মহব্বত করো। এইটা আর কিচ্ছু লাগবে না, একটা জায়গায় ফিরে আসতে হবে। আমরা আজকে রাজনৈতিক স্লোগান দেই, নেতা কি আছে এরকম বলে না, তারপরে পিছন থেকে জোরে সরে আমরা একদল মানুষ কি বলি, হ্যাঁ নেতা আছে। কোন সে নেতা বলি না? আসলে নেতা বলে দুনিয়াতে একজনই, তিনি হলেন মোহাম্মদ রসুলুল্লাহ। তার চরিত্রে যদি চরিত্রবান কেউ হয় তো ওই পর্যন্ত তিনি নেতা। কি বলেন? ভালো করে বুঝবেন। আমি আপনি যেই নেতা হই না কেন, আমাদের নেতৃত্ব ওই সময় পর্যন্ত শেষ, যতক্ষণ পর্যন্ত মা আতাআতুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ আর রসুলের আনুগত্য যতদিন করব, যতক্ষণ করব ততক্ষণ আমি লিডার, ততক্ষণ আমি নেতা। এর বাইরে এহতাজ্জাল আরশু ইজা মুদিহাল ফাসেক, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী বলছেন, কোন ফাসেককে যখন প্রশংসা করা হয় তখন কি আল্লাহর পক্ষ থেকে অসন্তোষ এতটা প্রকাশ করা হয়, এহতাজ্জাল আরশু, আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে যে হায় রে কপাল হলো কি মানুষের, যারা আল্লাহর দিন মানে না, কোরআন মানে না, দিনের পথে চলে না, এরা গাজ্জতি ইসলাম মানে, কিছু মানে কিছু মানে না, এরকম ফাসেক ফাজেরদের প্রশংসা করা হচ্ছে, তাদের নেতৃত্ব দেওয়া হচ্ছে, তাদের নামে স্লোগান দেওয়া হচ্ছে, আল্লাহর আরশ কাঁপতে থাকে। তাহলে দিনদারি ইমানদারি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামের মধ্যে। হুজুর একদিন অজু করছেন, তাফসির ইবনে কাসির, তাফসির ইবনে কাসির যাদের কাছে বাংলা আছে আপনারা পড়ে দেখবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এই আয়াত আছে না সূরা আল ইমরানে?
এই আয়াতের তাফসির করতে যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, তাফসির জগতের তিনি সেরা একজন মুরব্বী, মুফাসসিরদের মুফাসসির আল্লামা ইবনে কাসির, তিনি বলছেন যে আল্লাহ রসুলের অজু করার সময় যে পানি তিনি ব্যবহার করছেন, ইস্তেমাল করছেন, ওই পানি যখন বালুর পথ দিয়ে, মাটির পথ দিয়ে ভেসে যাচ্ছে, তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে তো বিভিন্ন ভালোবাসার প্রকাশ তারা দেখাইছে। তার একটা তাৎক্ষণিক সাহাবীদের ভালোবাসার রিয়াকশনটা কি ছিল? ওই মাটির পর দিয়ে প্রবাহিত পানি, কাদা, মানে পানি তো থাকতেছে না, বালু চুষে নিচ্ছে, তখন ওই ভিজা বালু কাদা ওইটা নিয়ে সাহাবায়ে কেরাম গায়ে মাখা, হাতে মাখা, পিঠে মাখা, মুখে মাখা বরকতের জন্য ব্যবহার করছেন। তাই তো তাফসির ইবনে কাসির হাদিস ওখানে আছে। হুজুর বলছেন, লিমা তাসনা, হে আমার সাহাবীরা, তোমরা আমার অজু করা পানি এভাবে কাদা মাটি তোমাদের মুখে গায়ে এগুলো মাখতেছো কেন? সাহাবীরা বললেন, লে হুব্বিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আপনার ভালোবাসার কারণেই আমরা এটা করছি। হুজুর বললেন, শোনো, আমার ব্যবহৃত উজুর পানি কাদা গায়ে মাখাটা এটা আসল মহব্বত না। আসল মহব্বত কোনটা? আমি আল্লাহ তাআলা আমাকে যে আদর্শ নিয়ে, যে সুন্নাত নিয়ে পাঠিয়েছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, আমার আদর্শকে যারা ভালোবাসলো তারা প্রকৃতপক্ষে আমাকেই ভালোবাসলো। অজুর পানি কাদা গায়ে মাখা এটা আসল মহব্বত না, এটাও বরকত। রসুলের থুতু মোবারক, রসুলের জীবনের সাথে দেহের সাথে যে কোনো জিনিসটা অবশ্যই আমাদের বরকতপূর্ণ। তো অতএব এটা আসল মহব্বতটা হলো যে আমার কে যে আদর্শ দিয়ে পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এটার আনুগত্য করাটাই হলো, এটা মেনে নেওয়াটাই হলো কি বলেন, আমার আসল মহব্বত, আসল মহব্বত। আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন, আমি নবী আর রাসূল পৃথিবীতে এই জন্যই পাঠিয়েছি, লি ইউতা বিইজনিল্লাহ, যে শুধুমাত্র তোমরা নবীকে আনুগত্য করবে, আনুগত্য কাউকে করা যাবে না। মা কি লাকাদ কানা লাকুম, কি বলুন তো, ফি ফির ফির পরে কি বলেন, ফি রাসূলিল্লাহ, এটাকে বলা হয় কয়েদ করা। কয়েদ করা মানে হলো বন্ধন, একটা বন্ধনী দিয়ে দেওয়া, ব্র্যাকেট, এই ব্র্যাকেটের বাইরে যেতে পারবো না। কথা কিন্তু খুবই পরিষ্কার, ঝরঝরে কথা, কোরআন এবং হাদিসের সাথে আমাদের ইমানের সাথে জড়িত। এটা আমাদের খুবই সাবধান থাকার দরকার।
তাহলে এতাআত হবে, আনুগত্য হবে কেবলমাত্র ফি রাসূলিল্লাহি, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ একমাত্র তোমরা পাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। এর বাইরে যাওয়ার সুযোগ তোমাদের নাই। যে আমি আমার কি বলেন, আমার লিডার, আমার নেতা, আমার সাহেব, আমার স্যার অমুক, না, স্যার একজনই, নেতা একজনই, তার আলোকে নেতা, তার মাপকাঠিতে নেতা, এর বাইরে কোনো লিডার নেই। আমি একটু দৃষ্টান্ত দিয়ে আপনারা বুঝবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কোরআন আছে। আল্লাহ নবী এবং রসুল পাঠাননি আমাদের কাছে, কোরআন শরীফ পাঠিয়ে দিয়েছেন। আর কোরআন শরীফের ভাষা, কোরআন শরীফের বালাগাত, ফাসাহাত, এর সৌন্দর্য, এর ব্যাকরণ অনেক উচ্চ মার্গের, অনেক অনেক। দুনিয়ার সকল ভাষার ফেল, সকল ভাষা কোরআনের সাথে তুলনা করা যাবে না। একটি নোক্তা, একটি বর্ণ, একটা হরফ, এর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই কোরআনুল করিমের শাব্দিক ব্যাকরণ সাহিত্যের বিশ্লেষণে গেলেও কোরআন অপূর্ব একটা মহাগ্রন্থ। এটা আরবি সাহিত্যের মহাপণ্ডিত যারা, তাই না, ইমরুল কায়েস, তারাফা, লাবিদ, এই সমস্ত বড় বড় মহাপণ্ডিত যারা, তারাও সেজদা করেছে অবশেষে কোরআন শরীফের কাছে এসে। ইমরুল কায়েসকে হত্যা করা হলো। আরবের আরবি সাহিত্যের সর্বকালের সর্বযুগের নাম করা কবি এমরাউল কায়েস, এ নাম দু একজন রাখে মনে হয়, তাই না? এমরুল কায়েস, এমরাউল কায়েস। এমরাউল কায়েসের সাথে কোনো কবিরা পেরে ওঠে না, কোনো সাহিত্যিকরা। আমি শেষ করবো কখন? টাইমটা বলে দিও, শেষটা বলো। এমরাউল কায়েসকে কবি এবং সাহিত্যিকদের ভিতরে হিংসা প্রতিযোগিতা ছিল, ওটা সাহিত্যের যুগ। তারা এমরুল কায়েসকে হত্যার জন্য একটা পাহাড়ের গুহার ভিতরে নিয়ে গেছে। দেখেন সাহিত্যের কোন স্তর ছিল সে সময়, সেখানে কোরআন শরীফ নাজিল হচ্ছে। নিয়ে এমরুল কায়েসকে হত্যার ব্যবস্থা করছে। এমরুল কায়েস বুঝতে পারছে যে আজকে আমার জীবনের শেষ দিন। উনি বলছে, আচ্ছা আমার ছোট্ট একটা চিরকুট, একটা বাক্য আমি পাঠাবো আমার মেয়েদের কাছে, এই বাক্যের ভিতরে আমার মৃত্যুর কথা লেখা থাকবে না। এই মেসেজটি তোমরা, আমার অন্তিম আকুতি হলো, শেষ ফরিয়াদ হলো, আমার এই লেখাটি একটু আমার মেয়েদের কাছে পাঠিয়ে দিতে হবে। বল, তোমার মৃত্যুর কথা যদি লেখা না থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নাই। তখন এমরুল কায়েস লিখলেন, কি লিখলেন? ইয়া বেনতাই এমরাল কায়েস ইন্না আবাকুমা। মানে কি হলো? হে এমরুল কায়েসের দুই কন্যা, নিশ্চয় তোমাদের পিতা। এর মধ্যে তো আর হত্যার মেসেজ নেই। এই পর্যন্ত লেখার পরে যখন এই চিরকুট মেয়েদের হাতে দিয়ে চলে আসছে, তখন হাতে পাওয়ার পরপরই বলছে কাত কুতিলা ওয়া কাতিল হুমাল আদাকুমা। এর পরের লাইন হলো যে এই হত্যাকারীরা তোমার সামনে দাঁড়ায় আছে, তুমি ধরো এদেরকে।
এটা কিসের ফ্যানের আওয়াজ? আচ্ছা, তাহলে দেখেন সাথে সাথে হাতে কাগজ পাওয়ার সাথে সাথে তারা কবিতা তৈরি করে ফেলেছে। সেই যুগে, এইরকম একটা সাহিত্যের যুগে কোরআন শরীফের বর্ণের কাছে, নুক্তার কাছে তারা সকলেই সেজদা করে বলছে, লাইসা হাদা মিন কালামিল বাশার, না না, এটা কোরআন শরীফ কোনো মানুষের কথা হতে পারে না, এটা কোনো মানুষের কথা হতে পারে না। জি, তাহলে আমি বলছিলাম একটা দৃষ্টান্ত, কোরআন শরীফ আপনার কাছে এসেছে, কিন্তু আল্লাহ তাআলা নবী পাঠান নাই, কিতাবকে মানতে হবে। মানে লিডার, ব্যাখ্যাদাতা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফের ব্যাখ্যাদাতা, লেতুবাইয়িনা লিন-নাস, মানুষের কাছে ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে পাঠানো হয়েছে। ব্যাখ্যাদাতা নেই, কোরআন আছে। কোরআন শরীফ দেখে আপনি পেলেন কি আকিমুস সালাত, এটা বুঝবেন, একটা দৃষ্টান্ত দিচ্ছি। আকিমু, আকিম মানে তোমরা কায়েম করো, সালাত মানে হলো সালাত, আমরা নামাজ বলি, তোমরা নামাজ কায়েম করো। এখন সালাত কি জিনিস আমাদের কাছে রসুল ব্যাখ্যা দিচ্ছেন না আলাইহিস সালাম। এবার আমরা ব্যাখ্যা পাবো কার কাছে? থানা মসজিদের সম্মানিত ইমাম যিনি, তার কাছে আমরা আসলাম যে ভাই, কোরআন শরীফের ভিতরে বলা হয়েছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তো মা মানা সালা ওমাল মুরাদ, নামাজের মানে কি, এর মর্ম কি, একটু ব্যাখ্যা দেন না। তো তাই তো এই তো নতুন একটা আরবি শব্দ, তো আমি একটু ডিকশনারি খুঁজে দেখি। এখন আরবি ভাষা যত বড় বড় ডিকশনারি অভিধান ছিল, খুঁজে খুঁজে উনি পেলেন কি, এটা আমরা এখনও পাবো, সল্লাইতুল উদা আলান নার। এটা হলো কোনো বাঁকা জিনিসকে আগুনে তাপ দিয়ে সেকে সেকে বাঁকা জিনিসকে সোজা করা, এর মানে হলো সলাত। আসলে সলাতের অর্থ এটা, শাব্দিক অর্থ। সলাতের শাব্দিক অর্থ হলো বাঁকা জিনিসকে আগুনে সেকে সেকে সোজা করা। তখন এবার ইমাম সাহেব ফতোয়া দিলেন যে আমি বড় বড় ডিকশনারি দেখেছি যে তোমার দায়িত্ব হলো দুলুকি শামসিলা গাসাকিল্লাইল কোরআন আল ফাজরে, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে তোমার বাড়িতে যত বাঁকা জিনিস আছে, আম গাছ, হ্যাঁ, কাঁঠাল গাছ, জাম গাছ, বাঁশ গাছ, এর ডালপালা কেটে কেটে আগুনে সেকে সেকে পাঁচবার করে তুমি সোজা করবা, এটাই হলো সালাত কায়েম করা। এছাড়া আর কোনো পথ আমাদের সামনে ছিল না। রসুল নাই, নবী নাই, ব্যাখ্যাদাতা নাই, লিডার নাই, যিনি আমাদেরকে লিড করবেন, যিনি গাইড করবেন, তিনি আমাদের সামনে নাই। এর ব্যাখ্যা কিন্তু এবার আমরা নিজেরা নিজেরা তৈরি করছি। তাহলে এই যে বাঁকা জিনিস আগুনে সেকে সোজা করা, এই যে সলাত, আর রসুল করিম সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা যে নামাজ শিক্ষা দিয়েছেন, সেই নামাজ আর এই নামাজের ভিতরে কি একরকম হলো? এই যে শাব্দিক নামাজ আর আল্লাহ তাআলার পক্ষ থেকে শরীয়তের নামাজ পার্থক্য হয়ে গেল। এই জন্য আল্লাহ বলছেন, হে রসুল, আমি আপনাকে এজন্য পাঠিয়েছি আপনি তুবাইয়িনা লিন-নাস, লে তুবাইয়িনা লিন-নাস, আমার পাঠানো কিতাবকে আপনি জনগণের কাছে ব্যাখ্যা দান করবেন। এই জন্য রসুল এসেছেন কোরআনের ব্যাখ্যা দেওয়ার জন্য, তিনি এসেছেন দিনকে পরিপূর্ণ করার জন্য। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, আমি রসুল এই জন্য পাঠিয়েছি তিনি মানব রচিত যাবতীয় মতবাদের উপরে আল্লাহর পাঠানো দিনকে বিজয়ী করার জন্য আমি রসুল পাঠিয়েছি। তিনি কোন প্রোগ্রামের মাধ্যমে এটা করেছিলেন? চারটে প্রোগ্রাম ছিল কোরআন শরীফের মধ্যে, চার জায়গায় এই কথাটি আল্লাহ তাআলা বলেছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, আমি রসুল পাঠিয়েছি তোমাদের কাছে, তার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তিনি চারটা রাস্তা অবলম্বন করেছিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি আমার নাজিল করা কিতাবকে জনগণের সামনে বিস্তারিতভাবে তিনি পড়ে শোনাইছেন যে এই হলো আল কিতাব, পুরা কিতাবের জ্ঞান মানুষের সামনে তিনি উপস্থাপন করেছেন। তেলাওয়াত শেখাইছেন, তেলাওয়াত। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এবং গোটা জাতিকে, দেশকে, সমাজকে, অর্থনীতিকে, রাজনীতিকে, প্রশাসনকে পবিত্র করেছেন আল কোরআনের আলোকে। ইউযাক্কিহিম, তিনি পবিত্র করেছেন, তার পবিত্রতার দায়িত্ব ছিল রসুলের। তিনি শুধু কিতাবের তেলাওয়াত শেখাননি, তিনি কিতাবের তেলাওয়াত যেমন শেখাইছেন, আর কোরআনের আলোকে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবটাকে ইউযাক্কিহিম, পবিত্র এবং পরিচ্ছন্ন করেছেন। দ্বিতীয় প্রোগ্রাম, এই প্রোগ্রাম আজকে আমাদের কাছে আছে কিনা দেখেন। তৃতীয় প্রোগ্রাম কি? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি কিতাবের তালিম দিয়েছেন, কিতাবের কোরআন শরীফের তালিম, তার জ্ঞান, বাস্তব জ্ঞান কি, তার সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন। কোরআনে এলেম, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা করা যায়, কোনটা যায় না, এ ব্যাপারে তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়েছেন। আর কি? ওয়াল হিকমা, হিকমা শব্দের তাফসির কারকরা ব্যাখ্যা দিয়েছেন রসুলের জীবনের সুন্নাহ ব্যাখ্যা, রসুলের আদর্শটাই হলো হিকমা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পক্ষ থেকে যে হাদিস বলি আমরা, সুন্নাহ বলি, এটাকে তাফসিরের ভাষায় বলে হিকমা। তিনি জ্ঞান, বিজ্ঞান, প্রজ্ঞা, বিশেষ এলেম জনগণকে শেখাইছেন। এই চারটি রাস্তার মাধ্যমে, তরিকার মাধ্যমে মহান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মিশনকে বাস্তবায়ন করেছেন। কি সেটা? মানব রচিত যাবতীয় মতবাদকে দূরে দিয়ে একমাত্র ইসলামকে বিজয়ী করার জন্য আমি পাঠিয়েছি। আর প্রোগ্রাম হলো এই চারটা। আমি আমার কথা এখানে শেষ করছি। আমি বলতে তো সোজা লাগলো, শুনতেও ভালো লাগলো, কিন্তু আসলে এটা জীবনের সাথে মিলায় আমল না করতে পারলে, কাজে না লাগাতে পারলে কিন্তু আমরা ওই যে বলছি ইমানে আঘাত লাগবে। তাওহীদের বা আকীদার ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহটা হচ্ছে আসল জিনিস। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা তাইয়্যিবা, এটা হচ্ছে আকীদার প্রশ্ন। আর মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো এতাআতের প্রশ্ন।
কি কথা বুঝতে ভুল হলো নাকি? একটা হলো আকীদার সাথে জড়িত, এটা আমাদের ইমানের সাথে জড়িত, আকীদার সাথে জড়িত, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যে আসেন এসপি সাহেব আসছেন, আচ্ছা জি চলে যাবেন, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ, নিয়ত থাকলো। জি শুক্রিয়া। তো জাযাকাল্লাহ। তাহলে আমি আমার কথা, সময়ও শেষ, আমার কথাও শেষ। অতএব আমাদের সামনে লিডার একজনই, আমাদের সামনে কোরআনের ব্যাখ্যাদাতা একজনই, আমাদের সামনে পথপ্রদর্শক একজনই, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা হলেন, প্রথম খলিফার প্রথম ভাষণ, এটা জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপ্রধানরা দেয় না। এই যে আমাদের ডক্টর ইউনূস সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা, তিনিও জাতির উদ্দেশ্যে কদিন আগে ভাষণ দিলেন, প্রায় দিলেন জাতীয় প্রয়োজনে। তো উনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে, প্রথম ভাষণ। প্রথম ভাষণে উনি কি বলেছিলেন? যে আমি তোমাদের কাছে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো এটা আমি বলছি না, তোমরা সকলে মিলে আমাকে নির্বাচন করেছে এই দায়িত্বের জন্য, আমি এই জন্য এখানে এসেছি। কিন্তু আমি আবু বকর সিদ্দিক ওই সময় পর্যন্ত তোমাদের আমির, তোমাদের খলিফা, তোমাদের নেতা, যতক্ষণ পর্যন্ত আমি কোরআনকে মানব আর রসুলকে মানব ততদিন পর্যন্ত আমি তোমাদের রাষ্ট্রের প্রধান। আর যদি আমি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কিছু করি, কিছু বলি, বলবো তো না, যদি হয়ে যায় তোমরা আমাকে সোজা করে দেবে। যদি আমি সোজা হয়ে যাই, মাশাআল্লাহ, যদি বেঁকে যাই, যদি সোজা না হই, তাহলে তোমরা আমার কথা শুনবে না আর আমার কথা মানবে না। আমার কথা শোনার দায়িত্ব নেই, মানার দরকার নেই, তোমরা আমাকে ত্যাগ করে নতুন খলিফা বানাবে। আমি ওই সময় পর্যন্ত খলিফা যতক্ষণ পর্যন্ত আমি কোরআনের সাথে আছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আছি। কথা পরিষ্কার। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আপনাদের সাথে এভাবে দেখা হয়ে গেল একটা বরকতপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। মানে অনেকের চেহারার দিকে তাকায় তো খুব ভালোই লাগছে, বিচ্ছিন্নভাবে দেখা হয়, কিন্তু এভাবে ইজতেমাইভাবে এটা দেখা হওয়াটা বরকতই আলাদা। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘ 40 বছর হাদিসের খেদমত করে এসেছি। বুখারী মুসলিম সহ সিয়াসিতে হাদিসের দর্স দিয়ে হাজার হাজার ছাত্র আল্লাহ তাআলার মেহরবানি তৈরি হয়েছে আমাদের হাতে, যারা কামিল পাস, হাদিস, মুহাদ্দিস এরকম তৈরি হয়েছে। আমরা 40 বছর চাকরি শেষ করে এখন রিটায়ারমেন্টে দিনের খেদমতে, একামতে দিনের জন্য এই কাজটা করে যাই। এই কাজের জন্য আপনাদের দেওয়া, আপনাদের দোয়ার মাধ্যমে অনেক দায়িত্ব এবং জিম্মাদারি আমাদেরকে পালন করতে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য প্রাণ ঢালা দোয়া করে সম্মান শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, ছোটদেরকে স্নেহ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।